আসসালামু আলাইকুম। আজ দেখাবো আপনাদের এই যে কলই শাক রান্না, এই খেসারি কলই শাক। কলই শাকটাকে আমি বেছে নিয়েছি, একদম কচি আগাটা নিয়েছি। শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুচি করে কেটে নেব। কলই শাককে একদম আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। কলই শাক রান্না করার জন্য আমার লাগবে টাকি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ। এখানে আমি জিরা আর রসুন পেস্ট করে নিয়েছি, আর লাগবে তেল। চলে যাব রান্না করতে। টাকি মাছে লবণ ও হলুদ মাখিয়ে নেব। প্যানটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দেবো আমি তেল। দিয়ে দেবো টাকি মাছ। টাকি মাছগুলো ভেজে নিয়েছি, এখন তুলে রাখবো। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। ভেজে রাখা টাকি মাছ আমি বেছে নেব, কাটা সব ফেলে দেব। এই ভিতরে যে কাটা আছে এই কাটাগুলা। টাকি মাছগুলার দেখুন এই যে আমি কাটা ফেলে দিয়েছি। দিয়ে দেবো এখন টাকি মাছ। এখন দিয়ে দেব আমি বেটে রাখা জিরা আর রসুন পেস্ট। এখন দিয়ে দেব আমি কলই শাক। কলই শাকের উপরে দিয়ে দেবো আমি একটু লবণ। দেখুন শাকটাকে আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
এই কলাই শাক ঢেকে ভাজা করার প্রয়োজন নেই, কারণ এই শাক বেশি ভাজলে টক হয়ে যায়। অল্প একটু ভেজে নিতে হবে। দেখুন প্রায় হয়ে গিয়েছে আমার শাকটা রান্না। এই শাক প্রায় দুই মিনিটের মতো তিন মিনিটের মতো রান্না করলেই হয়ে যায়। খুব নরম এই শাকটা, বেশি সিদ্ধ করলে আবার টক হয়ে যায়। আমি এখন নামিয়ে ফেলবো। দেখুন এই যে আমার শাক ভাজি হয়ে গিয়েছে। দেখুন এই যে আমার কলাই শাক হয়ে গিয়েছে, একদম সবুজ সবুজ কালার রয়েছে। আপনারা এভাবে রান্না করে খান। আল্লাহ হাফেজ।